তোমাদের পরীক্ষা রিলেটেড যে কোনো সমস্যার জন্য আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। ফেসবুকে AM Education Hour group class 6 to 9 লিখে সার্চ করলেই তোমরা গ্রুপটি পেয়ে যাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর শ্রেণী হচ্ছে সপ্তম, বিষয় হচ্ছে bangla এর দ্বিতীয় পর্ব। যেই কাজগুলো আছে সেগুলো দেখো। দ্বিতীয় পর্বে তোমাদের একক কাজ হচ্ছে আঞ্চলিক ভাষার 5টি বৈশিষ্ট্য লিখো। সমাধান: আঞ্চলিক ভাষা বিকাশে অঞ্চলের মানুষই ব্যবহার করে। 2 নম্বর হচ্ছে আঞ্চলিক ভাষা কৃত্রিমতার দোষে দুষ্ট নয়। 3 নম্বর হচ্ছে আঞ্চলিক ভাষা ব্যাকরণবদ্ধ নয়। 4 নম্বর অঞ্চল ভেদে আঞ্চলিক ভাষা প্রায় দুর্বোধ্য থেকে। 5 নম্বর হচ্ছে সাধারণ সংবাদ পাঠ, অনুষ্ঠান পরিচালনা, বক্তৃতা প্রভৃতিতে আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপর তোমাদের কাজ 2 হচ্ছে অঞ্চল ভেদে প্রমিত উচ্চারণ করা হয় না বা করা হলেও কম করা হয় এমন শব্দের তালিকা করে কি ধরনের পার্থক্য দেখা যায় তা শনাক্ত করো। দেখো এখানে দেখো অঞ্চলভেদে কিছু শব্দের পরিবর্তন হয় আবার হয় না। যেমন গেছি, এটা হচ্ছে আঞ্চলিক শব্দ, আর প্রমিত হচ্ছে গিয়েছি, উচ্চারণগত পরিবর্তন হয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে ছাওয়াল, প্রমিত হচ্ছে ছেলে, শব্দগত পরিবর্তন হয়েছে। পরে হচ্ছে পুত, প্রমিত কি পুত্র, আর এটা কি হয়েছে উচ্চারণগত পরিবর্তন। আর পরে আঞ্চলিক উচ্চারণ হচ্ছে দুগা, প্রমিত হচ্ছে দুইটি, এটা কি হয়েছে শব্দগত পরিবর্তন। আঞ্চলিক শব্দ হচ্ছে হাগল, প্রমিত হচ্ছে পাগল, আর উচ্চারণগত পরিবর্তন হয়েছে, ঠিক আছে। এখন দেখো আমরা কাজ 2 দেখলাম, এখন আসি আমরা কাজ 3। কাজ 3-এ কি আছে? মনে করো তুমি হিমো বন্ধুদের সঙ্গে তুমি সিলেটে ঘুরতে গিয়েছো, সেখানে গিয়ে দেখলে তোমার ভাষা রীতি থেকে সেখানকার মানুষের ভাষা রীতি অনেকটাই ভিন্ন। হ্যাঁ অবশ্যই তুমি যদি এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরতে যাও সেখানকার মানুষের ভাষা অবশ্যই ভিন্নতা দেখা দিবে। এরকম অঞ্চলভেদে ভাষার উচ্চারণ ও শব্দের যে বৈচিত্র্য লক্ষ্য করা যায় তা একটি ছকে তুলে ধরো। দেখো আমি দিয়েছি, যেমন প্রমিত রূপ হচ্ছে ভালো, চট্টগ্রামের ভাষাটাই কি বলে বালা, বরিশালের ভাষায় ভালো, ময়মনসিংহের ভাষায় বালা, নাটোরের ভাষায় ভালো। তারপর প্রমিত রূপ হচ্ছে যাচ্ছি, চট্টগ্রামের ভাষায় হচ্ছে যাইর, বরিশাল হচ্ছে যাইতে আসি, ময়মনসিংহের ভাষায় যাইতাছি, নাটোর হচ্ছে গেনু। তারপর প্রমিত হচ্ছে কোথায়, চট্টগ্রাম হচ্ছে হডে, বরিশাল কমে, ময়মনসিংহ কইন, নাটোর হচ্ছে কুষ্টি। তারপর প্রমিত রূপ হচ্ছে আমাদের, দেখো আমাদের হচ্ছে এটা প্রমিত রূপ, চট্টগ্রাম হচ্ছে আরার, বরিশাল মোগো, ময়মনসিংহের আমরার, নাটোরের হচ্ছে আমাদের। প্রমিত রূপ এখানে চট্টগ্রাম হচ্ছে এডে, বরিশাল হচ্ছে এমএ, ময়মনসিংহ হচ্ছে এন, নাটোর হচ্ছে একেনে।
এখন আমরা বিভিন্ন অঞ্চলভেদে পরিবর্তন দেখলাম। তুমি কোন জেলায় থাকো অবশ্যই কমেন্টে জানাই যাও, এবং তোমরা কিভাবে কথা বলো সেগুলো আমাকে জানা যাও, আমি জানতে চাই তোমরা কে কোন কোন জেলায় থাকো। আচ্ছা, এখন আসি আমরা তোমাদের কাজ 4। বিভিন্ন আনুষ্ঠানিক পরিবেশে আমাদের প্রমিত ভাষার কথা বলতে হয়। এমন যে সকল পরিস্থিতিতে প্রমিত ভাষার কথা বলা যেতে পারে তার একটি তালিকা প্রস্তুত করো। মানে তোমরা বিভিন্ন অনুষ্ঠানে, যেমন আমরা বিভিন্ন আনুষ্ঠানিক সময় প্রমিত কথা বলার চেষ্টা করি, এইসব দেখো। খেলার মাঠে ধারাবিহীনি দেওয়ার সময়, আচ্ছা দেখো 1 নাম্বার হচ্ছে, সরি আরে দেখো 1 নাম্বার হচ্ছে, এটা হচ্ছে তোমার 1 নাম্বার ক নাম্বার যেটা, ঠিক আছে, এটা হচ্ছে ক নাম্বার। খেলার মাঠে ধারা বিবরণী দেওয়ার সময়। খ নাম্বার হচ্ছে কোনো বিষয়ে ঘোষণা প্রদানের সময়। গ নাম্বার হচ্ছে সংবাদ পাঠের সময়, কোনো বিজ্ঞপ্তি প্রচারের সময়, শ্রেণীকক্ষে পাঠদান করার সময়, অনুষ্ঠান সঞ্চালনা করার সময়, কোনো বিষয়ে বক্তৃতা দানের সময়, নতুন পরিচিত হওয়া কোনো ব্যক্তির সঙ্গে কথোপকথনের সময়। এই যে দেখো তোমাদের আমি এখন পড়াচ্ছি, এই যে এটাও একটা হচ্ছে গিয়া সময়, ঠিক আছে, তোমাদের পড়ানোর সময়, পাঠদান করার সময়। এই যে আমাদের এখন প্রমিত ভাষায় কথা বলা লাগতাছে, যদিও আমি সবসময় এভাবে কথা বলি। আচ্ছা, কাজ 5-এ কি আছে দেখো। কাজ 5 হচ্ছে একক কাজ। দৈনন্দিন জীবনে আমরা প্রচলিত কথ্য ভাষার কথা বললেও বিভিন্ন আনুষ্ঠানিক পরিবেশে আমাদের প্রমিত ভাষায় কথা বলতে হয়। এরকম কোন কোন অনুষ্ঠানের পরিবেশে আমরা প্রমিত ভাষায় কথা বলবো তার একটি তালিকা তৈরি করো। দেখো সমাধান কি দিয়েছি। স্কুলে শিক্ষকদের সাথে কথা বলার সময়, অপরিচিত কারোর সাথে কথা বলার সময়, বক্তৃতা দেওয়ার সময়, বিতর্ক করার সময়, অনুষ্ঠান সঞ্চালন করার সময়, ক্লাসে পাঠদানের সময়, কারো বাড়িতে বেড়াতে গেলে, এই সকল জায়গায় আমরা অবশ্যই প্রমিত ভাষায় কথা বলার চেষ্টা করব। দেখো কাজ 6 হচ্ছে তোমাদের দলীয় কাজ। নিচে কত দিকে কত কারিগর গল্প থেকে কিছু শব্দ দেওয়া হয়েছে, সেগুলো প্রমিত উচ্চারণে নিচে ছকটি পূরণ করো। আচ্ছা দেখো এখানে কিছু উচ্চারণ, যেমন আচর, আর্টিস্ট, ইতস্তত, উঁচু, কাঁচা, এতক্ষণ, কাঠ, তরফ, দ্রুতগতি, নৌকা, প্রতিলিপি, প্রাঙ্গণ, পাটা, ফটোগ্রাফ। দেখো এইগুলার উচ্চারণ আমরা দেখি। দেখো এখানে বলছে যেমন আচর, আচর, আর্টিস্ট, আর্টিস্ট, ইতস্তত, ইতস্তত, উঁচু, উঁচু, কাঁচা, কাঁচা। পরে বলছে এতক্ষণ, এতক্ষণ, কাঠ, কাঠ। এইগুলো পড়তে পড়তে দিয়ে দাঁত ভেঙে যেতেছে, তোমরা আস্তে আস্তে পড়ো। দেখো তরফ, তরফ, দ্রুতগতি, দ্রুতগতি, নৌকা, নৌকা, প্রতিলিপি, প্রতিলিপি, প্রাঙ্গণ, প্রাঙ্গণ, পাটা, পাটা, ফটোগ্রাফ, ফটোগ্রাফ, ঠিক আছে।
আশা করি তোমরা এ পর্যন্ত বুঝছো দলীয় কাজ 6 পর্যন্ত। এখন আমরা যাই দলীয় কাজ 7। দেখো দলীয় কাজ 7-এ কি বলা হয়েছে, নিচের শব্দগুলো দেখে প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো নিচের শব্দগুলো কি? প্রমিত, অল্প, কারিগর, কৌতূহল, জ্যাঠা, তরফ। এগুলা হচ্ছে কিছু শব্দ। ক নাম্বার হচ্ছে এই শব্দগুলো দ্বারা তুমি কি বুঝতে পারলে তা লেখো। খ নাম্বার হচ্ছে উপরিউক্ত শব্দগুলো দ্বারা যা বোঝাচ্ছে তা অন্য কোনো শব্দ দিয়ে বোঝানো যায় কি গেল তা লেখো। আচ্ছা দেখি এখন আমরা প্রশ্নের উত্তরগুলো দেই। যেমন ক নাম্বার হচ্ছে, যেমন এই শব্দগুলো দিয়ে কি কি লেখা আছে, যেমন প্রশ্ন লিখিত প্রমিত, এটা হচ্ছে আদর্শ রূপ, অল্প, কম পরিমাণে, কারিগর যিনি কোনো কিছু তৈরি করেন, কৌতূহল জানার আগ্রহ, এটা হচ্ছে তোমার শব্দের অর্থের মতো, জ্যাঠা পিতার বড় ভাই, তরফ এটা হচ্ছে কি পক্ষ। তার এই শব্দগুলো অন্য শব্দ দ্বারা প্রকাশ করা যায় যা তালিকা আকারে দেওয়া হলো। তেমন প্রমিত এটা বলে পরিমিত, অল্প স্বল্প, হ্যাঁ অল্প আলাদা শব্দ হচ্ছে স্বল্প, কারিগর, কারিগরকে আমরা শিল্পীও বলি, কৌতূহলকে আমরা উৎসুক বলি, জ্যাঠাকে আমরা বড় চাচা বলি, তরফকে আমরা দিক বলি। ঠিক আছে, এ ছিল তোমাদের কাজ 7। এখন আসি আমরা কাজ 8। কাজ 8 হচ্ছে তোমাদের দলীয় কাজ। এটাও তোমাদের এই কত দিকে কত কারিগর থেকে গল্পটি পড়েছো নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে। সেখানে পালমশাই আঞ্চলিক ভাষায় বেশ কিছু কথা বলেছেন। নিচে পালমশাইয়ের কথা আঞ্চলিক ভাষার কিছু বাক্য দেওয়া হলো, এগুলো প্রমিত রূপ লেখো। এই যে দেখো এটা হচ্ছে তোমাদের কোশ্চেন। এখন আমরা সমাধান দেখব, যেমন সমাধানে কি কি আছে। তারপর ধরেন গিয়া আমরা যে আটের কম করি আমাগো চেনে কয়জন। তারপর ধরুন আমরা যে আর্টের কাজ করি আমাদের চেনে কতজন। তারপর নিরাসক্ত গলায় বললেন হ হাঁটতে হইতে পারে। তারপর নিরাসক্ত গলায় বললেন হ্যাঁ হতে পারে। জয়নাল না কি কইলেন, জয়নাল না কি বললেন। তার উপর ধনে বাটি থিকা বাহির করলো কিছু বাদ বাতিল হইয়া যায়। তারপর ধরুন বাটি থেকে বের করলো কিছু বাতিল হয়ে যায়। তারপর হচ্ছে ও নাম্বার, হতে ঠিক করতে হয় নইলে মাল নষ্ট পয়সা নষ্ট। হাতে ঠিক করতে হয় না হলে জিনিস নষ্ট পয়সা নষ্ট। আশা করি এই পর্যন্ত আমি তোমাদের যা দিয়েছি সবাই বুঝতে পারছো। যাই হোক, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাইবা। আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।